একটি হলো নবীন বরণ, আর একটা বিদায় বরণ। যারা নতুন শিক্ষার্থী, তাদের চোখে মুখে অনেক আশা, উদ্দীপনা, উৎসাহ, তাদেরকে আমি স্বাগত জানাই। আজকের দিনটির মতো যেন প্রতিটি দিন হয়, আমি এটাই চাইব সবার কাছে। আর যারা মাস্টার্স পরীক্ষার্থী, তাদের কাছে আশা যে তারা পরীক্ষা শেষ করে একটা ভালো ফলাফল নিয়ে কর্মজীবনে তারা প্রবেশ করবে, দেশ এবং জাতির জন্য তারা নিজেদেরকে উৎসর্গ করবে। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ এই কলেজের, এই কলেজটাই ঐতিহ্যবাহী কলেজ এবং উদ্ভিদ বিজ্ঞান বিভাগ অত্যন্ত ঐতিহ্যবাহী। এটা শুধু এই কলেজে না, গোটা বাংলাদেশের উন্নয়নে উদ্ভিদ বিজ্ঞান একটা বিরাট ভূমিকা রাখছে। আজকে দেশ খাদ্যে যতটুকু এগিয়ে গেছে, সবখানেই কিন্তু এই বিজ্ঞানের তাৎপর্য এবং গুরুত্ব অত্যন্ত বেশি। বিভিন্ন খাদ্য উৎপাদন, বিভিন্ন রকমের যে আমরা জেনেটিকের মাধ্যমে খাদ্যের উন্নয়ন ঘটাচ্ছি, এখানে এই বিজ্ঞানীদের অনেক সাফল্য। এই বিভাগে আমি শুনলাম একটি বিজ্ঞান ও পরিবেশ ক্লাব আছে, তাই না? এটাও তাদের আয়োজনে এটা হয়েছে। তো এখানে অনেক প্রথাগত কথা বলা যায়, আমি এই দিকটা বলবো যে তারা কিন্তু অনেক কিছু করতে পারে। শুধু বিভাগ নয়, গোটা কলেজের ক্যাম্পাস, এটা অনেক বড় ক্যাম্পাস, কিন্তু কিভাবে এই কলেজের ক্যাম্পাসটাকে সুন্দর করা যায়, পরিবেশের সংরক্ষণ করা যায় কিভাবে, তারা কিন্তু ভাবতে পারে। শুধু প্রথাগত কাজ না করে একটু চারদিকে ঘুরে ঘুরে দেখা যায়। কিন্তু এই কলেজের অনেক সমস্যা, কিছু কিছু প্রবলেম আছে, তবে আমাদের অধ্যক্ষ মহোদয় অনেক অনেক উদার, তিনি কিন্তু সবকিছু পজিটিভলি নেন। যখন তার কাছে কিছু ব্যাপারে যাওয়া হয় উনি পজিটিভলি নেন। কিন্তু তোমরা জানো যে কয়েক বছর আগে গোটা বাংলাদেশে একটা আন্দোলন হয়েছিল, নিরাপদ সড়ক আন্দোলন, তাই না? এটা কিন্তু অনেক আলোড়ন সৃষ্টি করেছিল।
যে এই ছাত্রগুলো দেখিয়ে দিয়েছিল, এরা জাতির বিবেককে নাড়া দিয়েছিল, কিন্তু যে অব্যবস্থাপনা, যে ত্রুটি, এগুলো তারা দেখিয়ে দিয়েছিল চোখে আঙুল দিয়ে। তোমরাও কিন্তু সেরকম পারো, আমি আশা করব তোমরা পারবে। আজকে তোমরা দিনাজপুর শহরে হাঁটো, দেখবা রাস্তাঘাটের অবস্থা ভালো না, ফুটপাতে দেখবে বালু রাখা, ইট রাখা, দোকানের মালামাল রাখা, হাঁটা যায় না। এইসব ব্যাপারে কিন্তু আমার যখন হাঁটি, আমার কিন্তু মনে হয় যে কোন শহরে হাঁটছি এটা। নামটা খুব সুন্দর দিনাজপুর শহর, মানুষগুলোও ভালো, কিন্তু পরিবেশটা একটু দেখো তোমরা। তোমরা যেহেতু পরিবেশ বিজ্ঞান নিয়ে ভাবছো বা পড়ার কথা ভাবছো, চিন্তা করছো, তোমরা ছাত্র, তোমাদের দ্বারাই সবকিছু, আমাদের দ্বারা কিন্তু সম্ভব না। তোমরা আজকাল সোশ্যাল মিডিয়া আছে, ওইগুলা ছবি তুলে কিন্তু দিতে পারো ফেসবুকে, এগুলা লাইক হবে, শেয়ার হবে এবং জাতির বিবেক হয়তো বা না যে তোমরা অনেক কিছু করতে পারো, মানব মানববন্ধন করতে পারো, তোমরা দাবি নিয়ে যারা কর্তৃপক্ষ আছে যেতে পারো তোমরা। কারণ এই শহরটা সুন্দর রাখার দায়িত্ব তোমাদের, কলেজটাকে সুন্দর রাখার দায়িত্ব তোমাদের। আমি তোমাদের আরো বলবো, তোমাদের সম্পাদক সাথে বলেছেন যে তোমরা জীবনটাকে গড়বে, গড়ার কিন্তু এখনই সময়। As you sow so will you reap. অর্থাৎ এখন তোমরা যেরকম বীজ বপন করবে, আগামীতে তোমরা সেরকম একটা ফল পাবে। কাজেই তোমরা নিজেদেরকে গড়বে, গড়ার জন্য যা যা করা দরকার, লেখাপড়া করবে, খেলাধুলা করবে এবং অন্যান্য যে সাংস্কৃতিক কর্মকাণ্ড তাতেও তোমরা অংশ নিবে। আমি আশা করব তোমরা তোমাদের জীবনটাকে অত্যন্ত সুশোভিত করবে, সাফল্যময় করবে এবং তোমরা দেশ, জাতি, সমাজ এবং পরিবারের সেবায় এগিয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।